পৃথিবীতে দুটো জিনিস হলো সবচেয়ে দামি, এক বিশ্বাস আর এক অপেক্ষা। বিশ্বাস সবাইকে করা যায় না, আর অপেক্ষা যা সবাই করতে পারে না। রিলেশনটা দুজন করলেও রাত জেগে কান্নাটা কিন্তু শুধুমাত্র একজনকেই করতে হয়। ভালোবাসা খাঁটি হলে কখনো বদলায় না, না সময়ের সাথে না ব্যস্ততার অজুহাতে। জোর করে কাউকে কোনো সম্পর্কে জড়িয়ে রাখা যায় না। যে থাকার সে থাকবে, আর যে চলে যাওয়ার সে চলে যাবে। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ কষ্ট হয় কেউ বদলে গেলে। মাঝরাতে দীর্ঘ শ্বাস ফেলে ফুপিয়ে ফুপিয়ে কান্না করা লোকগুলোই জানে সত্যিকারের ভালোবাসাটা আসলে কি। যে তোমাকে মন থেকে ভালোবাসবে সেই পাঁচটি পাগলামি অবশ্যই করবে। এক, সে তোমার প্রতি বেশি অধিকার খাটাবে। দুই, তুমি যতই ব্যস্ত থাকো না কেন তোমার সাথে কথা বলতে চাইবে। তিন, সব সময় তোমাকে বেশি বেশি রাগ দেখাবে। চার, সে তার ভবিষ্যৎ নিয়ে তোমার সাথে পরিকল্পনা করবে। আর সর্বশেষ পাঁচ, সে তোমাকে অন্য কোনো ছেলে বা মেয়ের সাথে কথা বলতে দেবে না। মানুষ যখন প্রেমে পড়ে সে তখন হাজার বছর বাঁচতে চায়, আর যখন ব্যর্থ হয় তখন প্রতি মুহূর্তেই মৃত্যু কামনা করে। যে কথায় কথায় রাগ করে তার মনে ভালোবাসা ছাড়া আর কিছুই নেই। আর এই ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যতই দূরে যাবে ততই বেশি কাছে টানবে, যত বুঝে ভুলে যাইবে ততই বেশি মনে পড়বে। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে সময় আসলে সেই বুঝিয়ে দিবে যে তুমি তার কাছে কতটা পর। সে বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বেশি নিজেকে হ্যাপি দেখায় যে নীরবে একা থাকে, সেই বলে সুখের কোনো অভাব নেই যার জীবনে কষ্ট ছাড়া আর কিচ্ছু নেই।